সে কোন বন্ধু হলো বেশি বিশ্বস্ত কার কাছে সব কথা বলা যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি বিশ্বস্ত তার না আহমেদ বর বিশ্বস্ত মহানবী বলে তারে কেউ বা ডাকে আমি ডাকি প্রিয়তম মঠকে যত সম্মান করে নবীকে ডাকতে পারবেন তত ইজ্জত বাড়বে কথা বলেন ঠিক কি না এবার আল্লাহ বললাম আল্লাহ জান্নাতের মধ্যে স্ত্রী আছেনি গো জান্নাতের মধ্যে রমণী আসেনি আল্লা রাবুল আলমিন বলে আসে রে আসে পুত পবিত্র আর রমণীর ব্যবস্থা আছে আল্লাহ প্রত্যেকটা ইমানদারদেরকে এমনবার জন করে হাতে বেঁধে দিবেন যাদেরকে জীবনে কেউ দেখে নাই যাদেরকে জীবনে কেউ টাচ করে নাই তারে হুরগুলারে লা ইমানদারের জন্য দিবেন যাদেরকে জীবনে কোনো চোখ দেখে নাই এদেরকে জীবনে কেউ টাচ করে নাই ওরা এত সুন্দর পৃথিবীর মানুষ জান্নাতের হুরগুলো এত সুন্দর যারা সত্যি রঙের কাপড় গায়ের মধ্যে লাগাবে সত্যি রঙের জামা ভেদ করে তাদের সৌন্দর্য দেখা যাবে এদের হাতের নখ যদি দুনিয়াতে ছেড়ে দিত মানুষ নিজের স্ত্রী ফালাইয়া ওই হুরের সৌন্দর্যের জন্য তারা ঘুরতো এরা যদি থুতু ফেলতো থুতুটা খাওয়ার জন্য মানুষ ঘুরতো থুতুটাকে ধরার জন্য ঘুরতো এমন সুন্দর রূপত পবিত্র রমণী জান্নাতের ভিতরে আল্লাহ রেখে দিয়েছেন এখন বলবেন হুজুর আমরা দুনিয়ার স্ত্রী হাসর মাঠে পাবনি হ্যাঁ আপনি অবশ্যই পাবেন যদি আপনার স্ত্রী জান্নাতি হয় আপনার স্ত্রী হবে শত্রুর জন্য হুরের নেত্রী জোরে কনসোবাহান আল্লাহ এরপর আল্লাহকে বলে আল্লাহ দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী বসবাস করেছি কোন কোন পরিবারে স্ত্রীর আগে স্বামী মারা যায় স্বামীর আগে স্ত্রী মারা যায় এই জন্য আপনার কাছে জানতে চাই জান্নাতের মধ্যে যে স্ত্রী আমাদেরকে দিবেন এরা আমাদের সাথে কতদিন থাকবে নাকি দুনিয়ার মতো আমাদের কাছ থেকে সাময়িকের জন্য আবার হারাইয়া যাবে আল্লাহ বলেন না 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 হারাবে না রে না আল্লাহ আলামিন বলেন ওয়াহুম এরা জান্নাতের ভিতরে চিরস্থায়ী হিসাবে থাকবে ও আল্লাহ জান্নাতের ভিতরে কোনো খাবার আসেনি আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরের স্টেপের মধ্যে বলে দিয়েছেন কু আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের জন্য রিজিক হিসাবে অনেক খাবারের ব্যবস্থা করলাম শুধুমাত্র খাবার নয় জান্নাতের ভিতরে অনেক ফল ফল আদির ব্যবস্থা রেখে দিয়েছি ওই জান্নাতের ফল যদি খাবে তাইলে জান্নাতে যাওয়ার আগে আপনাকে আল্লাহকে চিনতে হবে রাসূলুল্লাহকে চিনতে হবে রে এই জন্য আমার আল্লাহর আর একটা প্রশ্ন করি আল্লাহ দুনিয়ার মধ্যে ফ্যানের বাতাস গায়ে লাগছে দুনিয়ার মধ্যে জমিনের ফসল ফলায় ঘরে নিয়ে খাইছি কিন্তু ঘরের ভিতরে আমাদের ভোগের জন্য আমাদের আনন্দের জন্য আমাদের স্ত্রী ছিল ও আল্লাহ জান্নাতের ভিতরে এমন কোন ফ্যাসিলিটি আসেনি ওই জান্নাতের ভিতরে স্ত্রী হিসাবে কেউ গো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ালাহুম ফিহা আসওয়াজুম মুতাহহারা আল্লাহু আকবার আমি যে তেলাবাদ করে আপনার কাছে কষ্ট হয় আমি কিন্তু হাফেজ না আমি কারিও না আমি আমার মার কাছে ছোটোবেলায় পড়ছি যতটুকু পারি ততটুকু পড়ি ভুল হলে আমার দরাই দিন আবার দোকানপাটে যায় তাহির হুজুর বদনাম করেন না এরকম তো বহুতই করেন অনলাইনে দেখে দেখে আসলে তাহির হুজুর ব্যক্তি হিসাবে নগণ্য হতে পারি কিন্তু আমি যার কথা বলি তিনি অনন্য আমি তুচ্ছ হতে পারি কিন্তু যার বয়ান করি তিনি শ্রেষ্ঠ আর শ্রেষ্ঠ এই জন্য ভাইর আমার আমি আমার যদি কোনো ভুল হয় আপনারা ধরবেন ইনশাল কষ্ট হচ্ছে আপনাদের কি আসতো যে এখনো আসে কি অবস্থা কি মো মাফিল আসলাম রে বাবা অনেক দূর থেকে আসতেছে তাইলে মানুষগুলো না অনেক দূর থেকে আসতেছে রংপুর থেকে একবার সিটি দিকে আসতেছে দেখলাম আল্লাহ আকবার ইয়া রসুল আল্লাহ বলেন না কেন আল্লাহ আকবর বলেন আরো জোরে কেন আল্লাহ আকবার তাহলে আমরা সবাই রসুল চাই কি চাই না আরো জোরে বলেন চাই কি চাই না আমার ভাইয়েরা পায়ে হাত রেখে বলবো আল্লাহর কাছে প্রশ্ন করেন না অসুবিধা আছে আল্লাহকে জানতে হবে আল্লাহ রে বললাম আল্লাহ কিছু আসিনি আল্লাহ করিয়ে দি আমি তোমাদের জন্য ফল ফলা রেখে দিয়েছি জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না কার আর জবান খুলে কার এই জল যুবক জান্নাতের মধ্যে নিয়ামতের কোনো অভাব নাই এই জান্নাত পাইতে গেলে আল্লাহকে ডাকা লাগবে আল্লাহ বলছেন ইন্না মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আত্রাবা জান্নাত যদি পেতে হয় যদি আল্লাহকে ভয় করো জান্নাতের ভিতরে আমার আল্লাহ এমন এমন বাগান রেখেছেন আঙ্গুর ফলের বাগান রেখেছেন যেই আঙ্গুর ফলের বাগান আমার আল্লাহ মুমিনের জন্য ব্যবস্থা রেখে দিয়েছেন সব চাইতে বড় কথা হলো আমার নবী নবী বলেছেন ও উম্মতের দল জবানটারে হেফাজত রাখবা হাত দ্বারা কাউরে কষ্ট দিও না জবানের কথার দ্বারা কাউরে কষ্ট দিও না মানসালিম আল মুসলিম ও না মিল্লিসানিহি ওয়ায়াদিহি জবান দ্বারা কষ্ট দেওয়া যাবে না এই জবান দিয়ে সুদ খাওয়া যাবে না ওই আসতেছে হ্যাঁ কই যা মরে আজকে হেলিকপ্টার মানে আমার ভালেই যেই লক্ষণ দেখতাছি বা যাক যত পারি চিল্লিতাছি আর কি লাইনে ওয়াজ করতেছি না বেয়া লাইনে ওয়াচ কি বুঝতেছেন নাকি খাও খাও মনে হইতেছে বাবা এ মোরে বেয়া পড়া ওয়াজ কি বুঝতেছে না বুড়া মানুষ কিন্তু ব্যস্ত যাবে না আর না যাবে না একটা বুড়া মানুষ ব্যস্ত যাবে না হাদিস শরীফের মধ্যে ওই দিনে পড়ছি প্রত্যেকটা পুরা বেড়ায় একবার ক্লিনশিপ শিপ তেত্রিশ বছরের যুবক বানায় আল্লাহ বেহেস্তে ঢুকাই সত্তর জন কে এমনি ধরাই দিব আল্লাহ আকবর কন তো সত্তর জনার বেহেস্ত বলি যায় বলি কন কর্মটা কি মরার আগে না মরার পরে মরার পরে তাহলে খবর যে নামাজ ফিরো মরার আগে বলি মরার পরে মরার পরে মরার পরে খবর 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 আছে আছে সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত কার কাছে সব কথা বলা যায় কার কাছে সব কথা বলা যায় হওয়া যায় বেশি বিশ্বস্ত তার না আহমদ বড় বিশ্বস্ত মহানবী বলে তারে কেউ বা ডাকে আমি ডাকি প্রিয়ত না যত সম্মান করে নবীকে ডাকতে পারবেন তত ইজ্জত বাড়বে কথা বলেন ঠিক কিনা